ধর।
এটা এখনো ভালো করে পাক।
ক্যাচ।
আধা পাকা।
দুটো চলে এসছে।
হ্যাঁ। হুম।
এটা হলো রসনা, যে রসনাগুলো জুস পাওয়া যায় শরবত করে খাওয়ার জন্য, সেই রসনা।
আর এই যে হলো
এর ফলের থেকেই জুস তৈরি হয়, রসনার জুস। কই
এই তো এখানে চলে আসুন।
দেখি কি খাচ্ছি জিনিসটা একটু দেখি। রসনা কেমন খেতে, কেমন?
বাঘের বেটি সেই সাপ।
আহ, সব রসনা খাচ্ছে, কাঁচা রসনা। এগুলো চিনি দিয়ে শরবত করে খেতে হয়, এটা তো কাঁচাই খেয়ে ফেলছে।
কি হবে তোমার?
এমন বদমাশ ছেলেগুলো নেটগুলো শেষ করে পালিয়ে।
তো সেরকম তো এরকম হাঁটতে পারিস না তো।
এই যে আমরা এখন বেরিয়েছি চারজন, আর একজন আছে সামনে, চারজন বেরিয়েছে কাঁকড়া ধরতে যাচ্ছি।
ও লিডার লিডার, আমরা শিষ্য, ওই অ্যাসিস্ট্যান্ট।
জিনিসগুলো দেখালে না, এই যে কুড়ুল নিয়ে আসি, না কুড়ুল নিয়ে আসি, এক প্যাকেট বিড়ি, একটা মেয়ে
চারজন যাচ্ছে নদীর ধারে কাঁকড়া ধরার জন্য।
ভাইরাল করতেছে বলো রাজু।
চলো বাকি কথা নদীর ধারে গিয়ে হবে।
হ্যাঁ সে মাল
এই যে কাঁকড়া, একটা কাঁকড়া পাওয়া গেল, এই যে কাগজের মধ্যে ছোট কাঁকড়া বাচ্চা। দুজন খুঁজছে, ওই একজন আর একজন ওই। আর একটা কাঁকড়া পাওয়া গেছে, ছোট বাচ্চা, দেখি একটুখানি বাচ্চা, নিয়ে গিয়ে হয়তো পুকুরে ছেড়ে দিতে হবে। খোল। যাই হোক, নদীর ধারে ঘুরতে আসা হয় আর একটু মাছ কাঁকড়াও ধরা হয়।
তোমাদের দেখানো হয়।
জঙ্গলে হাঁটতে হাঁটতে যাই, কোথায় কি পাওয়া যায়। কতগুলো গাছ এখানে এক লাইনে পুরো সারি সারি। এই হচ্ছে গাছ আর এই গাছের শিকড় কত সুন্দর করে সব মাটিতে শিকড়গুলো পুঁতে গেছে, খুব সুন্দর লাগছে গাছগুলো।
এক লাইনে পুরো সারিবদ্ধভাবে, মনে হচ্ছে কেউ লাগিয়েছে গাছগুলো। মনে হচ্ছে আরো একটা পাওয়া যেতে পারে।
ঠ্যাং নিয়ে মারা।
ঠ্যাং দুটো রেখে এসছে, এই একটা আর একটা আছে,
ঠ্যাংগুলো ভাঙবে
আর নেই একটা ঠ্যাং। ঘোরাও হচ্ছে, কাজও হচ্ছে, সাথে কাঁকড়াও পাচ্ছি। আবার একটা পাওয়া গেল। এটা মনে হচ্ছে একটু বড় আছে সাইজে। হ্যাঁ,
এই হেঁটে মাছ।
ঝেঁঝড়া। আর আমি কি করে খুলবো? এখান থেকে খোল। চরে ঘুরতে এসে কিন্তু লস হয়নি। হ্যাঁ, এই চারটে কাঁকড়াই ধরলাম, ছোট ছোট বাচ্চা,
এই এটা
একটা একটু বড় আর তিনটে ছোট বাচ্চা।
এই দিস.